আকাশবাণী কলকাতা, খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশের মন্তব্য ভারত দৃঢ়ভাবে খণ্ডন করেছে। হিংসাদীর্ণ মুর্শিদাবাদের পরিস্থিতি খতিয়ে দেখতে জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আজ দুই জেলা সফরে যাচ্ছে। একই সঙ্গে ঘটনাস্থলে যাচ্ছেন রাজ্যপালও। কলকাতা হাইকোর্ট মুর্শিদাবাদের ঘটনায় এনআইএ তদন্তের আবেদন খারিজ করে দিয়ে বলেছে, কেন্দ্র চাইলে এ ব্যাপারে আলাদা নির্দেশ দিতে পারে। কোচবিহারের শীতলকুচিতে বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে অপহৃত ভারতীয় কৃষক উকিল বর্মনের মুক্তির দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ। আজ গুড ফ্রাইডে। যথাযথ ধর্মীয় উদ্দীপনার মধ্যে দিয়ে দেশ জুড়ে দিনটি উদযাপিত হচ্ছে। হামাস ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। রাজ্যের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশের মন্তব্য ভারত দৃঢ়ভাবে খণ্ডন করেছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশের মন্তব্য অনভিপ্রেত এবং ভারতের কাছে অত্যন্ত আপত্তিকর। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুরা দুষ্কৃতীদের অত্যাচারের শিকার হয়ে চলেছে। বাংলাদেশ কার্যত দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে বলে তাঁর অভিযোগ। শ্রী জয়সওয়াল বলেন, বাংলাদেশের উচিত সেদেশের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষায় নজর দেওয়া। দুদেশের সম্পর্ক অটুট রাখার ওপরও জোর দেন তিনি।
You know, several times we have said that, and this was repeated when our Prime Minister met the Chief Advisor in Bangladesh, India looks forward to having a positive and constructive relationship with Bangladesh. We stand for a, for a democratic, for an inclusive and for a prosperous Bangladesh. As, as far as trade issues are concerned, last week we had made an announcement regarding transshipment facility, prosperous Bangladesh.
মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় আপাতত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ গতকাল এই মর্মে নির্দেশ দেন। তবে শুভেন্দু অধিকারী সহ অন্যান্যরা এনআইএ তদন্তে যে আর্জি জানিয়েছিলেন সেই আবেদন খারিজ করে দিয়েছে আদালত। কেন্দ্রীয় সরকার যদি চায় স্বতঃস্ফূর্তভাবে পরিস্থিতি খতিয়ে দেখে এনআইএ তদন্তের নির্দেশ দিতে পারে বলেও জানানো হয়েছে। পাশাপাশি আদালত ঘরছাড়াদের ঘরে ফেরানো ও তাদের পুনর্বাসনের বিষয় বিবেচনা করতে তিন সদস্যের একটি দল গঠন করেছে। জাতীয় মানবাধিকার কমিশন ও রাজ্য মানবাধিকার কমিশনের একজন করে সদস্য এবং রাজ্য লিগ্যাল এইড সার্ভিসের একজন সদস্য এই দলে থাকবেন। তারা আক্রান্তদের অভিযোগ খতিয়ে দেখবেন। অন্যদিকে হিংসাদীর্ণ মুর্শিদাবাদের পরিস্থিতি খতিয়ে দেখতে জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আজ দুই জেলা সফরে যাচ্ছে। মানবাধিকার কমিশনের তিন সদস্যের দল আজ মালদার পারলালপুরে ত্রাণ শিবিরে ঘরছাড়াদের সঙ্গে কথা বলেন। তাদের অভাব অভিযোগ শুনে পরিস্থিতি পর্যালোচনা করছেন দলের সদস্যরা। মুর্শিদাবাদের উপদ্রুত এলাকাগুলিতেও আগামীকাল তাদের যাওয়ার কথা।
এদিকে বিজয়া রাহাতকারের নেতৃত্বে জাতীয় মহিলা কমিশনের একটি দল আজ মালদার বৈষ্ণবনগরের নির্যাতিতদের সঙ্গে সাক্ষাৎ করবেন। ঘর ছাড়া বিশেষত মহিলাদের সঙ্গে দেখা করবেন তাঁরা। গতকাল কমিশনের দলটি কলকাতায় এসে পৌঁছয়। চেয়ারপারসন বিজয়া রাহাতকার বলেন, সাম্প্রতিক হিংসায় মহিলারা আতঙ্কে রয়েছেন।
पश्चिम बंगाल में जो सांप्रदायिक हिंसा हुई है उसकी बहुत बड़ी तकलीफ यहाँ की महिलाओं को हुई है और इसकी वजह से महिलाएं बहुत प्रभावित भी हुई है। यहाँ की स्थिति देखते हुए राष्ट्रीय महिला आयोग ने ये तय किया था कि हम एक जांच कमेटी का गठन करेंगे और महिलाएं जो डरी हुई है उनके साथ हम मिलेंगे। करीबन आठ सौ से अधिक ज्यादा लोग स्थलांतरित हो गए हैं। हम शिविर में जाएंगे, वहां पे रुकी हुई उनके साथ बात करेंगे। ये भी बात आई है कि उनके साथ अच्छा व्यवहार नहीं हुआ है, इसके बारे में भी हम उनके साथ बात करेंगे और प्रत्यक्ष रूप में स्थिति का जायजा ले लेंगे और उसके बाद आयोग अपनी रिपोर्ट बनाएगा।
অন্যদিকে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস ইতিমধ্যে মালদার উদ্দেশ্যে রওনা হয়েছেন। আজ সকালে শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে তিনি মালদা যাচ্ছেন। গতকাল সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় রাজ্যপাল বলেন, তিনি সেখানে আক্রান্তদের পাশে দাঁড়াতে যাচ্ছেন, কোনো রকম উত্তেজনা ছড়াতে নয়। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের সংশোধনের ওপর স্থগিতাদেশ চেয়ে এবং এর সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া একগুচ্ছ আবেদনের প্রেক্ষিতে শীর্ষ আদালত সাত দিনের মধ্যে কেন্দ্রকে জবাব দাখিল করতে বলেছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি কে ভি বিশ্বনাথন ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে গতকাল ফের সংশোধিত ওয়াকফ আইন নিয়ে শুনানি হয়। এর আওতায় ওয়াকফ বোর্ড বা কেন্দ্রীয় ওয়াকফ পর্ষদে পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত নতুন করে কোনো নিয়োগ করা হবে না বলে কেন্দ্র সুপ্রিম কোর্টে আশ্বাস দিয়েছে। কোচবিহারের শীতলকুচিতে বাংলাদেশ দুষ্কৃতীদের হাতে অপহৃত ভারতীয় কৃষক উকিল বর্মনের মুক্তির দাবিতে গ্রামবাসীরা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গাড়ি আটকে বিক্ষোভ দেখান। আজ এ ব্যাপারে বিএসএফ এর সঙ্গে কথা বলতে যান কোচবিহারের সাংসদ জগদীশ বর্মা বাসুনিয়া। তিনি বেরিয়ে আসার পর তাঁর সামনেই বিক্ষোভ শুরু হয়। দ্রুত উকিল বর্মনের মুক্তির দাবি জানিয়েছেন তারা। এদিকে গতকাল এ ব্যাপারে বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়। তবে কবে তাঁকে এদেশে ফেরানো যাবে তা এখনও অনিশ্চিত। বেশ কিছু সরকারি কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সপ্তাহের শুরুতে দুদিনের সফরে পশ্চিম মেদিনীপুর যাচ্ছেন। আগামী সোমবার কলকাতা থেকে রওনা হয়ে তিনি মেদিনীপুর সার্কিট হাউসে পৌঁছবেন। মঙ্গলবার শালবনীতে এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা মানুষের হাতে তুলে দেবেন তিনি। পাশাপাশি জিন্দাল শিল্পগোষ্ঠীর প্রস্তাবিত আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি তাপবিদ্যুৎ কেন্দ্রেরও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সাতাশে এপ্রিল রবিবার মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে আকাশবাণীর মন কি বাতের একশো একুশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং W W W dot news on A I R dot com website O mobile অ্যাপেও বেলা এগারোটা থেকে মন কি বাত শোনা যাবে। এআইআর ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলে তা শুনতে পাবেন।
আকাশবাণী কলকাতার এফ এম হেডলাইন আবার শুরু হতে চলেছে। নিয়মিত সংবাদ বুলেটিনের পাশাপাশি আগামী রবিবার বিশে এপ্রিল থেকে চালু হবে ঘন্টায় ঘন্টায় এই হেডলাইন্স। শোনা যাবে সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত আকাশবাণী কলকাতার এফ এম রেইনবো প্রচার তরঙ্গে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শুনতে পাবেন ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। আজ গুড ফ্রাইডে। যথাযথ ধর্মীয় উদ্দীপনার মধ্যে দিয়ে দেশ জুড়ে দিনটি পালিত হচ্ছে। প্রভু যিশুকে ক্রুশে বিদ্ধ করা, তাঁর মৃত্যু এবং সমাধি থেকে পুনরুজ্জীবনের স্মরণে এই দিনটি পালিত হয়। পুদুচেরিতে যথাযথ মর্যাদায় গুড ফ্রাইডে পালিত হচ্ছে। এই উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। গুড ফ্রাইডে দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রভু যিশুর আত্মত্যাগের কথা স্মরণ করে সমাজ মাধ্যমে এক বার্তায় বলেন, দিনটি আমাদের দয়ালু, সহানুভূতিশীল এবং হৃদয়বান হতে অনুপ্রাণিত করে। প্রধানমন্ত্রী ইউনেস্কোর মেমোরি অব the world রেজিস্টারে গীতা ও ভরত মুনির নাট্যশাস্ত্রের অন্তর্ভুক্তিকে স্বাগত জানিয়েছেন। সমাজ মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেছেন, এটি ভারতের নিরবচ্ছিন্ন জ্ঞান ও সমৃদ্ধ সংস্কৃতির বিশ্বব্যাপী স্বীকৃতি। তিনি আরও বলেন, গীতা এবং ভরতমুনির নাট্যশাস্ত্র সভ্যতাকে বহু শতাব্দী ধরে লালন করেছে এবং বিশ্বকে ধারাবাহিকভাবে অনুপ্রেরণা জুগিয়ে চলেছে। আজ নবম গুরু তেগ বাহাদুরের প্রকাশ পর্ব। তিনি ষোলশো একুশ সালে অমৃতসরে জন্মগ্রহণ করেন। ষষ্ঠ শিখ গুরু শ্রী গুরু হরগোবিন্দ সিং এর কনিষ্ঠ পুত্র গুরু তেগ বাহাদুর নির্ভীক যোদ্ধার পাশাপাশি আধ্যাত্মিক জগতের একজন পণ্ডিত রূপেও তাঁর পরিচিতি ছিল। এই উপলক্ষে পাঞ্জাবের বিভিন্ন স্থানে নগর কীর্তনের আয়োজন করা হয়েছে। ভক্তরা গুরুদ্বারাগুলিতে শ্রদ্ধা জানাতে এবং পবিত্র গুরুবাণী শুনতে ভিড় জমিয়েছেন। ইয়েমেনের পশ্চিমাঞ্চলের জ্বালানি বন্দরে মার্কিন যুক্তরাষ্ট্র গতকাল বিমান হামলা চালালে অন্তত আটত্রিশ জন শ্রমিকের মৃত্যু হয়েছে, আহত শতাধিক। হাউতি নিয়ন্ত্রিত আলমাসিরা টিভি এই খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড থেকে জানানো হয়েছে, ইয়েমেনের হোদেইদা প্রদেশে জ্বালানি তেল রপ্তানিতে বাধা সৃষ্টি করে হাউতিদের রোজগারের পথ আটকে দিতেই তাদের এই হামলা। হামাস ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এই প্রস্তাবে তারা সার্বিকভাবে যুদ্ধ বন্ধ এবং পণবন্দি বিনিময়ের কথা বলে। ইসরায়েলের সাম্প্রতিক প্রস্তাবে পঁয়তাল্লিশ দিনের যুদ্ধবিরতি এবং দশজন পণবন্দির পণবন্দির মুক্তির কথা বলা হয়েছিল। হামাস তা প্রত্যাখ্যান করে বিষয়টিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক কর্মসূচি বলে অভিহিত করেছে। উল্লেখ্য, উনষাট জন পণবন্দির মধ্যে এখনও চব্বিশ জন জীবিত আছে বলে মনে করা হচ্ছে। এদিকে ইসরায়েল গাজায় বিমান হানা অব্যাহত রেখেছে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া ও দুই মেদিনীপুরে। হিমালয় সন্নিহিত জেলাগুলির পাশাপাশি মালদা ও দুই দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
মহিলা কাবাডি বিশ্বকাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে রাজগীরে। আগামী পয়লা থেকে দশই জুন পর্যন্ত এই প্রতিযোগিতায় বিশ্বের চোদ্দটি দল অংশগ্রহণ করবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশের মন্তব্য ভারত দৃঢ়ভাবে খণ্ডন করেছে। হিংসাদীর্ণ মুর্শিদাবাদের পরিস্থিতি খতিয়ে দেখতে জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আজ দুই জেলা সফরে যাচ্ছে। খবর এখনকার মতো।